বন্ধুরা আমার, আমরা এই দুনিয়ার মধ্যে আছি। আল্লাহ পাক বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক বলে, রে বান্দা, এই মাটি দিয়ে তোরে আমি তৈরি করেছি, আবার এই মাটির মধ্যে তোরে একদিন আমি নিয়ে চলে আসবো। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কাল হাসরের ময়দানে এই মাটি হইতে তোদেরকে আমি তুলব। কত রাজা কত বাদশাহ এই দুনিয়ার মধ্যে ছিল রে বন্ধু, তাদের সামনে হাজারো মানুষ, পিছনে হাজারো মানুষ, লাখো মানুষ যাদের গার্ড দিত, সেই সমস্ত বীর পালোয়ানেরা, সেই সমস্ত সৌন্দর্যের অধিকারী কোটিপতি, সেই সমস্ত মানুষেরা আজ কোথায়? কেউ বা গোরস্থানে, কেউ বা এরকম ভাবে বাঁশবাগানে, শ্মশান ঘাটে এমন ভাবে তারা পড়ে আছে, কবরের উপর দিয়ে গরু ছাগলে পর্যন্ত ঘাস খায়, কবরের মধ্য থেকে তাড়াইবার ক্ষমতা নাই। ইয়া হাম সব মুসাফির হ্যায়, ইয়া হাম সব মুসাফির হ্যায়, কবর আখের ঠিকানা, कोई आगे রওয়ানা है, कोई পিছে রওয়ানা। একদিন চুল পাকিবে, দন্ত পড়িবে, তোর যৌবনে পড়ে যাবে ভাটি। আরে ক্রমে ক্রমে খুলিয়া পড়িবে তোর এই রঙ্গিলা দালানের মাটি রে বন্ধু, কারাশাই বানাইলা ঘর বাড়ি। বন্ধুরা আমার, একটু লক্ষ্য করে শুনি। বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি, উনি একদিন রাত্রে রাজপ্রাসাদের মধ্যে ঘুমিয়ে রয়েছে। হঠাৎ করে একজন মুসাফির রাত্রিবেলা ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহির বাড়ির গেটের সামনে এসে উপস্থিত হয়ে গেল। দারোয়ানকে ডেকে বলতেছে, রে দারোয়ান, আমি একটু বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামের সাথে দেখা করতে চাই, আমি তার সাথে একটু কথা বলতে চাই। দারোয়ান ডেকে বলতেছে, গো মুসাফির, এখন তো গভীর রাত, এখন বাদশাহ ইব্রাহিমের সাথে দেখা করা যাবে না। তুমি যদি দেখা করতে চাও আগামীকালকে আসো, আগামীকাল তোমার দেখা করার ব্যবস্থা করে দেব। বন্ধুরা আমার, মুসাফির শোনে না, মুসাফির বলতেছে এই রাত্রির মধ্যেই এই মুহূর্তে আমি বাদশাহ ইব্রাহিমের সাথে দেখা করব, কালকে পর্যন্ত অপেক্ষা করার মতো সময় আমার হাতে নাই। অনেক জোরাজুরি করার পর যখন মুসাফির শুনল না, দারোয়ান গিয়ে বাদশাহকে ডেকে বলতেছে, গো বাদশাহ, এই রাত্রিবেলা একজন মুসাফির আসছে, আপনার সাথে দেখা করবে। অনেক জোরাজুরি করার পরও সে যায় না, যেতে চাইতেছে না। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম ডেকে বলতেছে, তাকে ডেকে দাও, কি কথা সে বলবে দেখি তার কাছ থেকে আমি শুনবো। ডাকার পর মুসাফিরকে যখন প্রশ্ন করলো বাদশাহ ইব্রাহিম, ওগো মুসাফির, এই গভীর রাত্রে তুমি কেন আমার কাছে আসছো, কি এত জরুরি দরকার তোমার? মুসাফির তখন ডেকে বলতেছে, গো বাদশাহ ইব্রাহিম, ওগো বাদশাহ ইব্রাহিম, আমি আপনার কাছে আসছি, আমি আপনার মুসাফির খানায় এই এই ঘরের মধ্যে আজকে রাতটুকু আমি থাকবো, আপনার এই প্রাসাদে এই মুসাফির খানায় আমি আজকে রাতটুকু থাকবো। বন্ধুরা আমার, বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রাগ করে দাঁড়িয়ে গেলেন, ডেকে বলতেছে, রে আহাম্মক, এই বিশাল এই সুন্দর ঘরটাকে কি তোর কাছে মুসাফিরখানা মনে হয় নাকি? এইটা হলো রাজপ্রাসাদ, এইটা হলো প্রেসিডেন্ট ভবন, এই জায়গায় রাজা বাদশারা থাকে, এইটা মুসাফিরের থাকার জায়গা না। ওগো মুসাফির, তুমি যদি থাকতে চাও বাইরে আমি মুসাফিরখানা বানিয়ে রাখছি, খানা পিনার ব্যবস্থা আছে, খেতা কম্বলের ব্যবস্থা আছে, ওই জায়গায় যাও, ওখানে গিয়ে তুমি রাত্রি যাপন করতে পারবা। মুসাফির তখন ডেকে বলতেছে, গো বাদশাহ ইব্রাহিম, আমি বাইরে গিয়ে আপনার মুসাফিরখানায় থাকব, আমার কোনো আপত্তি নাই, আমি ওখানেই থাকবো। তবে আমার একটা কথা, আমি আপনার একটা প্রশ্ন করতে চাই, আপনার প্রশ্নের জবাব না নিয়ে আমি ওই মুসাফিরখানায় যাব না। বাদশাহ ইব্রাহিম ডেকে বলতেছে, গো মুসাফির, বলো তোমার কি প্রশ্ন? মুসাফির ডেকে বলতেছে, গো বাদশাহ ইব্রাহিম, আপনি যে বিশাল প্রাসাদের মধ্যে বসে আছেন, সুন্দর ঘরের মধ্যে আপনি বসে আছেন, আপনার এই রাজপ্রাসাদে আজ থেকে একশত বছর আগে কে থাকতো? বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম ডেকে বলতেছে, গো মুসাফির, আজ থেকে একশত বছর আগে আমার এই ঘরে এই জায়গায় থাকতো আমার দাদা। বলতেছো আপনার দাদা কোথায়? বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম বলতেছে, আমার দাদা তো দুনিয়াতে নাই।
বলতেছে এরপরে কে থাকতো? বলছে এরপরে থাকতো আমার বাবা। আপনার বাবা কোথায়? ইব্রাহিম ডেকে বলতেছে আমার বাবাও তো দুনিয়াতে নাই, এখন আছেন আপনি, আপনি না থাকাকালীন এই আপনার প্রাসাদে কে থাকবে? বলতেছে আমি যখন থাকবো না তখন আমার এই প্রাসাদে থাকবে আমার প্রজন্ম, আমার সন্তান। মুসাফিরে তখন ডেকে বলতেছে গো বাদশাহ ইব্রাহিম, আমার বুঝে আসে না যেই প্রাসাদের যেই ঘরের এত মালিক বদল হয় ওইটা কি করে রাজপ্রাসাদ হয়? আমার তো মনে হয় বাইরে যেইটা আপনি বানাইছেন ওইটা যেমন মুসাফির খানা, আপনার এইটাও তেমন মুসাফির খানা। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি দাঁড়িয়ে গেলেন, দেখে বলতেছে গো মুসাফির, ও গো মুসাফির, তুমি তো ঠিকই বলছো, এই ঘরে একশত বছর আগে থাকতো আমার দাদা, আমার দাদা তো দুনিয়াতে নাই। এরপরে থাকতো আমার বাবা, আমার বাবাও দুনিয়াতে নাই, আমি একদিন দুনিয়াতে থাকবো না। ওগো মুসাফির, তুমি ঠিকই বলছো, বাইরে যেইটা আমি বানাইছি ওইটা যেমন মুসাফির খানা, আমার এইটাও তেমন মুসাফির খানা। ইয়া হাম সব মুসাফির হাই, ইয়া হাম সব মুসাফির হাই, কবর আখের ঠিকানা, कोई आगे রওয়ানা হাই, कोई पीछे রওয়ানা। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি মুসাফিরকে তখন ডেকে বলতেছে, গো মুসাফির, তুমি আমার চক্ষু খুলে দিয়েছ, তুমি আমার চক্ষু খুলে দিয়েছো। ওগো মুসাফির, এই রাজ দরবারে তুমি থাকবে, তোমার কাছে আমার একটা দাবি, সেই দাবিটা হলো এই রাজ দরবারে তুমি থাকবে, আগামীকাল থেকে আমি রাজ কোষাগার থেকে তোমাকে আমি ভাতা দেব, বেতন দেব। রাজ দরবারের ভাতার বেতন তোমার দিয়ে আমি তোমারে পুষব, এই প্রাসাদে তুমি থাকবে। বিভিন্ন সময় বিভিন্ন রকমের যুক্তি বুদ্ধি দিয়ে তুমি আমারে সাহায্য করবে। একথা বলার পর বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম উজুখানায় চলে গেলেন, সুন্দর করে গোসল করলেন, উজু করলেন। এরপরে পাক পবিত্র হয়ে একটা তসবিহ হাতে নিয়ে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি দুই তলার উপরে বিশাল পালঙ্গের উপরে গিয়ে বসলেন একটা জায়নামাজ নিয়ে। জায়নামাজ নিয়ে বসে ইব্রাহিম ইবনে আদহাম জিকির শুরু করে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, সকলে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই নামেরই জপমালা দূর করবে তোর মন জ্বালা। তাই দিল খুলে মমিন বলো আজি, বলো সবে আজি ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি ওই কম্বলের পরে বসিয়া, পালঙ্গের উপরে বসিয়া আল মাওলা পাকের জিকির শুরু করে দিয়েছে। মাওলাকে ডেকে বলতেছে, গো মালিক, সারা জীবন নফসের গোলামি করেছি, সারা জীবন শয়তানের গোলামি করেছি গো মালিক, সাধারণ একটা মুসাফির এসে আমার চক্ষু খুলে দিয়েছে গো মালিক, এখন থেকে আমি আপনার পাগল হয়ে গেলাম। এরকম ভাবে বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম খাটের উপরে বসে রোনাজারি করতেছে আর কাঁদতেছে। হঠাৎ করে ওনার কানের মধ্যে কিসের জন্য আওয়াজ, খটখট করে একটা উপর দিক থেকে আওয়াজ। ইব্রাহিম ডেকে বলতেছে কি, আমার ছাদের উপরে কে? আমার ছাদের উপরে কিসের আওয়াজ? ছাদের উপর থেকে একজন বলতেছে, গো বাদশাহ ইব্রাহিম, ও গো ইব্রাহিম, আমার একটা ঘোড়া হারিয়ে গেছে, এই ঘোড়া খোঁজার জন্য আমি আপনার ছাদের উপরে এসেছি। বাদশাহ ইব্রাহিম ডেকে বলতেছে কে, আম্মু, তোর ঘোড়া হারিয়ে গেছে, এই ঘোড়া খোঁজার জন্য তুই লোকালয়ে চলে যাবি, বন জঙ্গলে যাবি, এই ছাদের উপরে এই ছাদের উপরে কি কখনো ঘোড়া পাওয়া যায় নাকি? বন্ধুরা আমার, এই কথা যখন বাদশাহ ইব্রাহিম বলল, উপর থেকে রাখাল জবাব দিচ্ছে, ওগো বাদশাহ ইব্রাহিম, সামান্য একটা ঘোড়া যদি আপনার এই ছাদের উপরে না পায়, এই বিশ্ব জগতের যিনি মালিক, আমার যিনি মালিক, আপনার যিনি মালিক, এই বিশ্ব জগতের সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিনকে ওই আরামের বিছানার উপরে, পালঙ্গের উপরে বসিয়া ওই মহান সৃষ্টিকর্তাকে আপনি কিভাবে পাবেন?
বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি একটা চিৎকার দিয়ে খাটের উপর থেকে নিচেই পড়ে গেলেন। চিৎকার করে ডেকে বলতেছে, ওগো উজির নাজির মন্ত্রী সিপাহী কোথায় তোমরা, দৌড়িয়ে আসো, সকলে তোমরা আসো, রাখালকে ডাক দাও, আর ওই যে মুসাফির আসছিল প্রথম রাত্রে মুসাফিরকে ডাক দাও। এখন মুসাফিরকে খুঁজে কেউ পাই না, রাখাল কেউ খুঁজে কেউ পাই না। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম তখন বুঝতে পারলো এইটা আমার মাওলার পক্ষ থেকে আমার জন্য একটা মেসেজ পাঠানো হয়েছে। ইয়া হাম সব মুসাফির হায়, ইয়া হাম সব মুসাফির হায়, কবর আখের ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना। ইব্রাহিম ইবনে আদহাম তখন সকলকে ডেকে বলতেছে, গো গো আমার, ওগো আমার রাজপ্রাসাদের লোকেরা, এই নাও আমি আমার মুকুটটা খুলে দিলাম, এই নাও আমি আমার পোশাকগুলো খুলে দিলাম, আমার রাজপ্রাসাদের চাবি কাঠি সব তোমাদের হাতে বুঝিয়ে দিলাম, নাও। আমি বুঝতে পেরেছি এই দুনিয়া আমার অস্থায়ী জিন্দেগি, এই দুনিয়ার বাদশাহী আমার আসল বাদশাহী না, এই বাদশাহী একদিন আমার শেষ হয়ে যাবে। সব কিছু বুঝিয়ে দিলাম, নাও আমি এখন আসল বাদশার মালিক, আসল বাদশার পাগল আমি হয়ে যেতে চাই। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি জঙ্গলে চলে গেলেন, সকল বাদশাহী ছেড়ে দিয়ে জঙ্গলের মধ্যে চলে গেলেন। দিয়ে গিয়ে দেখে ওই জায়গায় জৈনক আল্লাহর ওলি বসে বসে জিকির করতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম ইবনে আদহাম আল্লাহর ওলিকে ডেকে বলতেছে, গো বন্ধু, এই বনের মধ্যে গভীর জঙ্গলের মধ্যে আপনি যে জিকির করেন, আপনার খানা পিনার ব্যবস্থা করে কে? আপনার রিজিক কোথা থেকে আসে? আল্লাহর ওলি ডেকে বলতেছে, গো বাদশাহ, চিনে ফেলাইছে সে ইব্রাহিম ইবনে আদহামকে। ডেকে বলছে, তুমি না সেই বলকের বাদশাহ ইব্রাহিম, তুমি বাদশাহী ছাড়িয়া, রাজপ্রাসাদ ছাড়িয়া, স্বর্ণের খাট ছাড়িয়া, স্বর্ণের গিলাস ছাড়িয়া, স্বর্ণের থাল ছাড়িয়া তুমি বনের মধ্যে জঙ্গলের মধ্যে কেন আসলে?
ইব্রাহিম ইবনে আদহাম ডেকে বলতেছে, গো আল্লাহর ওলি, আমি আর ওই রাজপ্রাসাদে থাকতে চাই না, আমি আপনার সাথে থাকতে চাই। আপনি যেই মাওলার পাগল, আমি ইব্রাহিম ইবনে আদহাম আজকে থেকে সেই মাওলার পাগল হয়ে যেতে চাই। বলতেছে, আপনার খানার ব্যবস্থা করে কে? বলতেছে, আমার খানার ব্যবস্থা আল্লাহ করে, আসমান থেকে আমার খানা আসে। হঠাৎ করে দেখা গেল একটা পেয়ালার মধ্যে, বাটির মধ্যে আল্লাহর ওলির জন্য কোথা থেকে যেন খানা হাজির। এত সুঘ্রাণ ওই খানার মধ্যে, পুরো জঙ্গল ওই খানার সুঘ্রাণে মুখরিত হয়ে গেছে। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামকে আল্লাহর ওলি ডেকে বলতেছে, গো বাদশাহ, আসেন দুইজন মিলে এই খানা ভাগ করে খাবো। ইব্রাহিম ইবনে আদহাম ডেকে বলতেছে, গো আল্লাহর ওলি, না না, আমি আপনার খানা খাবো না, আপনার খানা আমি খাবো না, কারণ যেই মাওলা আপনার জন্য আসমান থেকে খানা পাঠাই, আমি ইব্রাহিম বাদশাহী ছাড়লাম, রাজপ্রাসাদ ছেড়েছি, স্বর্ণের থাল ছেড়েছি, স্বর্ণের খাট ছেড়েছি, স্বর্ণের মুকুট আমি ছেড়েছি, আমি অভিমান করে এই জঙ্গলের মধ্যে বসে থাকব। আমার মাওলাই যতক্ষণ পর্যন্ত আমার জন্য তোমার মতো খানা না পাঠাবে, আমি তোমার খানা খাবো না। একদিন যাই, দুই দিন যাই, তিন দিন যাই, আসমান থেকে কোনো খানা আসে না। বলকের বাদশাহ ইব্রাহিম যে তিন বেলা ভালো মন্দ খাইতো, তার তিন দিন চার দিন হয়ে গেছে পেটের মধ্যে কোনো দানা পানি নাই, শুধু উপরের দিকে তাকাই আর মাওলাকে ডাকে। আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল খোদা, না চাইলা ফিরিয়া। আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল খোদা, না চাইলা ফিরিয়া। আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া।
বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম অভিমান করে বসে আছে, আমার মাওলা যতক্ষণ পর্যন্ত আমার জন্য খানা না পাঠাবে, ওগো আল্লাহর ওলি, আমি খানা খাবো না। একদিন যাই, দুই দিন যাই, তিন দিন যাই, চার দিন যাই, যখন সাত দিন পর্যন্ত হয়ে গেছে, আমার মাওলার কুদরতি কলিজার মধ্যে জোশ মেরে উঠছে। আমার মাওলাই ডেকে বলে, ফেরেশতা আর দেরি নয়, তুমি আমার ইব্রাহিমের জন্য জান্নাতি খাবার নিয়ে হাজির হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। ইয়া হাম সব মুসাফির হ্যায়, ইয়া হাম সব মুসাফির হ্যায়, কবর আখের ঠিকানা, कोई आगे রওয়ানা है, कोई पीछे রওয়ানা। একদিন চুল পাকিবে, দন্ত পড়িবে, তোর যৌবনে পড়ে যাবে ভাটি। আরে ক্রমে ক্রমে খুলিয়া পড়িবে তোর এই রঙ্গিলা দালানের মাটি রে বন্ধু, কারাশাই বানাইলা ঘর বাড়ি। এমন রাজা, এমন বাদশাহ এই দুনিয়ার মধ্যে ছিল, যারা ঘর বানাইছিল, যাদের ঘরগুলা দশ হাত পর্যন্ত পুরু, যাদের প্রাসাদগুলো দশতলা বিশতলা পর্যন্ত উঁচু। আজ তারা কোথায়? এমন ভাবে তারা কবরের মধ্যে শুয়ে আছে। কবরের উপরে গরুতে চুনাই, ছাগলে চুনাই না দে, কবরের মধ্যে মানব মাত্র তিন হাত নিচে আছে, ওখান থেকে তাড়াইবার ক্ষমতা নাই। আল্লাহ পাক বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথাই লাগিয়ে সিঁড়ি। একদিন তোমার যৌবন ফোরাবে, একদিন তোমার যৌবন ফোরাবে, সাধের এই দেহে কাফন জড়াবে। সেদিন তোমার নয় বেশি দূর, মরণ যেদিন তো মাই ডাকবে, একদিন তোমার যৌবন ফোরাবে।
এ রঙিন দুনিয়ার রঙে ভুলে আছো মন, ভেবে দেখো বাহাদুরি রবে বা কতক্ষণ। এ রঙিন দুনিয়ার রঙে ভুলে আছো মন, ভেবে দেখো বাহাদুরি রবে বা কতক্ষণ। বিদায়ের ঘন্টা বাজবে যেদিন, সেদিন তোমাকে ভুলবে সবে, একদিন তোমার যৌবন ফোরাবে, সাধের এই দেহে কাফন জড়াবে। সেদিন তোমার নাই বেশি দূর, মরণ যেদিন তো মাই ডাকবে, একদিন তোমার যৌবন ফোরাবে। যাকে ভুলে আছো তুমি সে হবে আপন, যেদিন তোমার গায়ে উঠবে কাফন। ঠিক কিনা বলেন? যাকে ভুলে আছো তুমি সে হবে আপন, যেদিন তোমার গায়ে উঠবে কাফন। বিপদের সেখানে কেউ সাথী হবে না, বিপদের সেখানে কেউ সাথী হবে না। এ কথা কখনো কি দেখেছ ভেবে? একদিন তোমার যৌবন ফোরাবে, সাধের এই দেহে কাফন জড়াবে। সেদিন তোমার নাই বেশি দূর, মরণ যেদিন তো মাই ডাকবে, একদিন তোমার যৌবন ফোরাবে। বন্ধুরা আমার, আর এক্ষুনি আমাদের হুজুর চলে আসবে ইনশাল্লাহ, দু এক দু এক মিনিটের মধ্যে চলে আসবে। এই হুজুরকে নিয়ে আসো, এই আবুল হাসান মিরাজ। তো যাই হোক, একটা কথা বলি, এখন এখন রাত যাই বাজুক না কেন, আমরা এই যে মজলিসের মধ্যে আছি, এই একটু লক্ষ্য করি, এই মজলিসের মধ্যে আছি, আমাদের প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমাদের আমল নামায় নেকি লেখা হচ্ছে, বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, কাল হাসরের মাঠে এই যে মজলিসের মধ্যে আমরা আছি, আমাদের আমল নামায় নেকি লেখা হচ্ছে, এই নেকির কত দাম, এই নেকির কত মূল্য শুনবেন? কাল হাসরের ময়দানে একটা নেকির অভাব পড়ে যাবে সন্তানের, সন্তান চলে যাবে বাবার কাছে, বাবাকে ডেকে বলবে, গো বাবা, আমি হাসরের ময়দানে আমার একটা মাত্র নেকির অভাব, একটা নেকি যদি তুমি দাও তাহলে আমি জান্নাতে যেতে পারবো, জাহান্নাম থেকে মুক্ত হতে পারবো। বাবা ডেকে বলবে, আমার দুনিয়াতে কোনো সন্তান ছিল না, দূর হয়ে যা, তুই আমার সন্তান না। সন্তান বাবার পরিচয় দেবে না, বাবা সন্তানের পরিচয় দেবে না, একটা মাত্র নেকির অভাব। অথচ সেই নেকি, সেই দামি নেকি এই মজলিসের মধ্যে আমরা যতক্ষণ থাকবো, প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে আপনার আমার আমল নামায় লেখা হবে, বলেন সুবহানাল্লাহ।